বন্ধু বান্ধব চুজ করার ক্ষেত্রে বা আশেপাশে তুমি যাদের সাথে চলবা সেটা যখন চুজ করতে যাবা তখন হচ্ছে কি, নেগেটিভ পার্সন যদি তুমি জীবনে নিয়ে আসো তাহলে মনে রাখবা তুমি নেগেটিভ হয়ে গেছো। সেটা সমাজে হোক, চোখে হোক, সেটা তোমার জীবনের ক্ষেত্রে হোক, তুমি নেগেটিভ হয়ে যাবা। বুঝাইতে পারছি? আবার তুমি যখন এই নেগেটিভ পার্সন গুলোকে জীবন থেকে সরিয়ে দিবা, দেখবা তুমি নিজে অটোমেটিক্যালি পজিটিভ হয়ে গেছো। সবাই তোমার দিকে পজিটিভলি তাকাবে, তুমি নিজের কাছে নিজে পজিটিভ ফিল করতে পারবা। বুঝাইতে কি পারছি? তাহলে লাইফে কখনোই নেগেটিভ মানুষদের সাথে চলবা না, নেগেটিভ মানুষদেরকে কাছে আসতেও দিবা না, যাতে নিজে নেগেটিভ না হোক। অর্থাৎ এই অ্যাডমিশন টাইমে তুমি এই জিনিসটা দেখবা, অনেক নেগেটিভ মানুষ আছে, অনেক তোমাকে মুখে ভালো ভালো কথা বলবে, বাট আলটিমেটলি পেছন দিয়ে ঠিক একটা বাঁশ দিয়ে দিবে। তো এই ধরনের মানুষদের থেকে দূরে থাকবা। অনেক বন্ধু বান্ধব দেখবা সময় নষ্ট করাইতে চাইবে, অনেকেই আছে তোমাকে টাইম নষ্ট করাইতে চাইবে, বন্ধু এত পড়তেছো চল একটু বের হয়ে আসি, একটু ঘুরি, এটা করি সেটা করি, চাইবে, অনেকেই চাইবে। তুমি হয়তো বুঝতেছো না, তুমি তো বোকা, তুমি বুঝবা না যে তোমাকে, তুমি ভাববা আরে আমার বন্ধু তো বলছে আমাকে নিয়ে ঘুরবে, আমার তো কি মজা, আমাকে নিয়ে ঘুরবে, আমার কষ্ট বুঝতেছে সে। তো তুমি তো নাচতে নাচতে চলে গেছো, বাট তোমার যে একটা বিকালের পড়া যে তোমার মিস হয়ে গেছে সেটা তুমি চিন্তা করতেছো না। তোমার তো এক মাসের পড়া, একটা বিকালের পড়া এখানে মিস হয়ে গেছে, তুমি সেটা মানে বুঝতেছো না। বাট এই ধরনের নেগেটিভ মানুষদেরকে সরায় রাখবা, অথবা আরো অনেক নেগেটিভ সাইড আছে যেগুলোকে সাধারণত সরায় রাখবা। তাহলে